আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আসলে এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝে ভিডিও করার মজা আলাদা, ছাতা ছাতা লিখে ভিডিও করার মজা আলাদা। তো আপনাদের আমি দেখাবো আমি এখন কোথায় আছি। তার আগে আমি দেখে নিই আসলে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমি ছাতা নিয়ে ভিডিও করতেছি। তো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য, কারণ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আমি ইনশাল্লাহ নিয়মিত সপ্তাহে দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা আমি করলেও করতে পারি না, কারণ কাজ কাম থাকে, সাংসারিক কাজ কাম আছে অনেক। তো বৃষ্টি নামলে আমাদের এলাকার রাস্তাঘাট কেমন হয় আমি দেখাবো এখন, কারণ রাস্তাটি নতুন হয়েছে, চতুর্দিকে ধান, দেখছেন বন্ধুরা, চতুর্দিকে ধান পেকেও গেছে। তো আমি আপনাদের সামনে দেখাবো রাস্তাঘাট কেমন। দেখেন বন্ধুরা, আমি যে রাস্তা দিয়ে চলতেছি, গত বছর বর্ষার পানি আসার আগে কিন্তু এই রাস্তাটি মাটি ফেলানো হয়েছে। তো রাস্তাটি মাটি আনা হয়েছে, এর নিচে যে একটি কি বলে এটা, ঢং, বিল, খাল, এই খাল থেকে মাটিগুলো বড় এক্সকেভেটর দিয়ে তুলে এই রাস্তায় দেওয়া হয়েছে। মূলত যখন বর্ষাকাল হতো তখন কিন্তু এই রাস্তা দিয়ে বুক পানি হয়ে যেত। দেখুন, এই হচ্ছে এলাকার রাস্তা, এইটাই নাকি উন্নয়ন। তো যাই হোক, শুনেছি রাস্তা পাকাকরণের টেন্ডার পাশ হয়েছে, অতি দ্রুত পাকা হয়ে যাবে আমাদের এই রাস্তাটি। পাকা হলে আসলে অনেক ভালো হবে। এই রাস্তাটি শহরে যাওয়ার জন্য শর্টকাট রাস্তা। তো বৃষ্টির কারণে রাস্তার অবস্থা দেখেন কি একটা অবস্থা, হায় রে। তো আশা করি আপনারা অনেকেই ভালো আছেন বন্ধুরা। আর একটি কথা হলো, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু ভিডিও করার মন মানসিকতা ভালো লাগে না, করতেও মন চায় না। তো আপনাদের সাপোর্ট পেলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি এখানে কিন্তু অনেক পিছল দেয় রাস্তায়। আপনি যদি খালি পায়ে হেঁটেও যান বৃষ্টির মধ্যে বা জুতা পরেও যান, তারপরেও কিন্তু অনেক পিছল দিবে। দেখেন মানুষজন কীভাবে আসতেছে।
তো এটাই হচ্ছে আমাদের এই গ্রাম অঞ্চলের রাস্তাঘাট। যতক্ষণ পর্যন্ত উপর মহলের কৃপা না হবে তারা কিন্তু পাকাকরণ করে দেবে না। শুনেছি পাকাকরণের ব্যবস্থা হয়ে যাবে অতি দ্রুত, তাহলে আমাদের কষ্ট দুর্ভোগ চলে যাবে। একটি কথা হলো বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টি বাদলের দিন, দীর্ঘ অনেকটা মাস পরে বৃষ্টি চলে আসছে। এখানে কিন্তু একটি বাজার বসেছে, নামটি হচ্ছে করিম বাজার। সকাল, এখনো দোকানপাট খোলার কোনো সিদ্ধান্ত নেয়নি মানুষ, মনে হচ্ছে ঘুমিয়ে রয়েছে তারা। সো এখন আমরা পাকায় উঠে গেলাম, রাস্তাটি পর্যন্ত পাকা হয়েছে। ঢঙে অনেক ধান চাষ করেছে কৃষকেরা, ধান অনেকগুলো পেকেও গেছে। সামনে একটি কবরস্থান। আসলে যার যার গ্রাম তার তার কাছে প্রিয়, অনেক ভালো লাগে আমার কাছে আমার গ্রামটা। গ্রাম আমার মা। কবরস্থান লেখা আছে রাসরা পশ্চিমপাড়া কবরস্থান, স্থাপিত 1998, বাসাইল টাঙ্গাইল। তো এই কবরস্থানটি 1998 সালে করণ হয়েছে। অনেক সুন্দর লাগে আমার কাছে আমার গ্রামটি। আসলে কি বলবো বন্ধুরা, আমি তো বিদেশ ছিলাম, আসলে মন চায় না যে বিদেশ যায় নিজের এলাকা ছেড়ে, কিছু তো একটা করতে চাই নিজের এলাকায়। কি সুন্দর আল্লাহর খেলা, খেজুর ধরে আছে সুন্দর, দেখেন অনেক খেজুর। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো এখন। দেখেন রাস্তা পাকা করেছে, এটিও কিন্তু ভেঙে গেছে, আবার রিপেয়ার হবে শুনছি। তো ভিডিও শেষ পর্যায়ে আপনাদের প্রতিনিয়ত আমি কষ্ট দিয়ে থাকি আমার ভিডিওগুলো দেখার জন্য, কষ্ট করতে বলি। যদি আপনারা কষ্ট করে না দেখেন বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করতেও ভালো লাগবে না। আপনারা কষ্ট করে দেখেন বিধায় আমি ভিডিওগুলো করি। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।